তো hello friends, welcome back to my channel Surjyadasofficial. So guys, রথের দিন ছিল রাধিকার জন্মদিন, তা সেদিন রথ ছিল বলে আমরা সেলিব্রেট করতে পারিনি। তার রথের পরের দিন আমরা সেলিব্রেট করছি। এখানে দেখো সব কিছু শুরু হয়ে গেছে। এখানে দেখো রাধিকাকে নিয়ে আসা হয়ে গেছে, আর এখানে কেক কাটিং চলছিল।
ওই তো।
এ কি করে?
হ্যাঁ। এই কাদা মাখাবে, এই কাদাটা মাখায়, কাদাটা বাকি থেকে গেল। আমাকে দিস না ভাই, তুই আমাকে দিয়েছিস নাকের মধ্যে ঢুক। চ, এই দেখো কি অবস্থা।
Hello guys.
হ্যাঁ,
Hello guys.
High কর।
নাম। এ লাফ মার। ওই দেখো না নৌকা করে কোথায় গিয়ে আছে। সব পারি, আমি পারি। এই দেখ, এই ভূমি, এই দেখ, এই এদিকে আর আমি যাব। হ্যালো।
সো গাইজ, ওদেরকে কতবার বললাম যে ডাঙার দিকে নিয়েছে, ডাঙার দিকে নিয়েছে, তা ওরা আনছিল না। তা আমি লাফ মেরে সাঁতার কেটে কেটে আসছি, আর ওরা দেখো শেষ পর্যন্ত নৌকাটা একেবারে ডুবিয়েই দিয়েছে। মানে কি বলবো।
ডুবন ডুবন জানি আমি যাস না, যাস না, আমি সাঁতার পারি এখন। কোন জল ঠিক আছে। আরে সূর্য যাবি? চ, যাবি তো চল, চলে গেল। তুই বাঁচাও, আর পারছি না।
সো গাইজ, আমি পুরো ওই মাথা থেকে একদম এই মাথা অবধি সাঁতার কেটে এসেছি, মানে পুরো দম বেরিয়ে গেছে আমার, সত্যি কথা বলতে।
আর এখানে সবাই চুপচাপ হয়ে গেছিলো, কারণ মিল্কি আমাদের পুরো ভয়ই দেখিয়ে দিয়েছিল। মানে ও এমন করছিল যেন মানে জলের তলায় ডুবে গেছিলো, এরকম মানে হাঁপাচ্ছিল। মানে পরে জানতে পারি আমরা যে ও নাটক করছিল। সত্যি কথা বলতে খুব ভয় পেয়ে গেছিলাম, বাপরে। সো গাইজ, তারপরে আমরা আস্তে আস্তে উঠে পড়ছিলাম, কারণ রাধিকার মা এসেছিলো, খুব রেগে গেছিলো। মানে আমরা অনেকক্ষণ ছিলাম তো, আমরা আরও থাকতাম যদি রাধিকার মা না আসতো তাহলে উঠতাম না, একটু থাকতাম। তা রাধিকার মা এসে বকাবকি করছিলো, কারণ অনেক মানে এই রাস্তাটা মানে ঘাটে আসার রাস্তাটা মানে এখন তো কেউ আসা যাওয়া করে না, সেই জন্যে ঝোপ হয়ে গেছে পুরো জঙ্গল টাইপের। তা একটু বকাবকি করছিলো, সেই জন্যে আরও অনেকক্ষণ এসেছি, সেই জন্যে তো বটেই। তা তাড়াতাড়ি করে আমরা সবাই উঠে পড়ছিলাম আস্তে আস্তে।
বাবা কটা বাজে রে? তুই একবার নিয়ে উপরে ওঠ, তাড়াতাড়ি ওঠ, তোর ব্যবস্থা করছি, ওঠ তাড়াতাড়ি, তাড়াতাড়ি ওঠ।
সো গাইজ, তারপরে আমরা বিকালবেলা এসেছিলাম হলো স্কেটিং চালাতে। মানে আমরা তো আসতাম না, ওই দিদিগুলো আমার ভিডিও দেখেছে ইনস্টাগ্রামে, তা সেই বুঝে এসেছিলো দিদিরা যে চালাবো আমরাও, সেই জন্য এসেছিলো। প্রথমে এখানে ভূমি পড়ে চালানো স্টার্ট করে দিয়েছে। দেখো আমি পড়ি না, আমার ভালো লাগে না অতটা এখন আর। মানে যখন মানে ছিল না আমার কাছে তখন ভাবতাম সারা দিন রাত চালাবো, একদম রকেটের মতন চালাবো, কিন্তু এখন আর সেরকম কিছু মনেই হয় না আমার। আর ওইদিকে একজন মানে স্কেট বোর্ড আমার বোর্ডটা নিয়ে শিখছে, আর এদিকে মানে ও কি বলবো, আমি তো হাসতে হাসতেই পাগল হয়ে গেলাম। ওরা দেখো মানে চালানোর স্টাইল দেখো একবার, আর একজন তো পড়েই গেছে, মাচা কোমর গেল মনে হয়।
এ গরম বিশাল, তো সাদর বানানো
ওই দিকটা হচ্ছে সবাই চ, এখানে মানে রোদ।
তাল চালাবে।
আমরা এখন সবাই মিলে যাচ্ছি হলো সাদর বানানো। তুই চালা, এ নেপুয়াস ব্যাপার। ও দে দে দে। চ। সো গাইস, আমি চললাম হলো স্কেটিং নিয়ে, আর মালগুলো ওখানে দাঁড়িয়ে আছে।
তো আমি স্কেটিং করা মানে স্কেটিং আসার আগে আমি ঘুমাচ্ছিলাম, সেই জন্য আমার চুলগুলো মানে এরকম এবড়ো খেবড়ো হয়ে রয়েছে, আর চোখগুলো একটু ফোলা ফোলা।
হাই ভগবান।
তারপরে দেখো এই দিদিটা পড়ছিল, দেখো মানে পড়া হয়ে গেছে আর কি। এবার দেখো একটু চালাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও
এই হাতে পড়ে গেলে
মানে এখানে না দিয়ে ওই হাতে।
এই সাগর, এই এই
ছাগল মার্কাটা না দেখ, ছেলে কি করলো আমি।
গেল গেল গেল।
পা দুটো সমান। শোন, আমি বলছি না, শুনতে আমি অনেকবার পেয়েছি।
এই তো একদম এইবার হয়েছে।
ফেল এবার, এই পা দিয়ে ফেল, পেছনে পাটা দিয়ে ফেল, পেছনে পাটা নিচে কর। হ্যাঁ, দিয়ে ফেল।
ছড়াই ছিটাই বসে পড়েছে, আরে দাঁড়িয়ে আছে।
সো গাইজ যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সো।